Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমরা যারা WBP lady constable পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের এক্সাম ডেট I hope তোমরা অনেকদিন আগেই তোমাদের পাবলিশ হয়ে গেছিলো, জেনে গেছো এবং অফিসিয়ালিও পাবলিশ হয়ে গেছে। এবং তার সাথে তোমরা কবে থেকে তোমাদের Admit Card Download করতে পারবে সেই ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছে। সবার প্রথম তোমাদের পরীক্ষা হচ্ছে 10/9/2023 রবিবার দিন, ঠিক আছে, এটা সবাই জেনে নিলে। এবং তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটা ডেট দিয়ে দিয়েছে 27শে আগস্ট 2023 থেকে। 27 তারিখ থেকে তোমরা তোমাদের Admit Card Download করতে পারবে। আমাদের ডাব্লিউবিপির বোর্ডে দুটো ওয়েবসাইট রয়েছে, এক হচ্ছে দেখো wbpolice.gov.in আর একটা হচ্ছে prb.wb.gov.in। দুটো জায়গা থেকেই তোমরা পেয়ে যাবে। তো যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা সেটা ডাউনলোড করে নেবে। এবং 27 তারিখে যখন তোমাদের Admit Card available হবে সেই দিনও আমি তোমাদের লিঙ্কটা টেলিগ্রাম গ্রুপ অথবা এই ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো। তো সেখান থেকে লিঙ্ককে ডাইরেক্ট ক্লিক করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে কিছু আমি প্লেলিস্ট দিয়ে রাখি, সামনে যাদের পরীক্ষা রয়েছে পরীক্ষার আগে সেই প্লেলিস্টগুলো একটু অবশ্যই কমপ্লিট করে নেবে। একটা দেখবে ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারের প্লেলিস্ট পেয়ে যাবে, আর একটা হচ্ছে 7000 GK সিরিজের একটা প্লেলিস্ট পেয়ে যাবে। তো সেই প্লেলিস্টটা যেমন অনুযায়ী সাজানো আছে সেই অনুযায়ী ভিডিওগুলো যতটা পারবে পরীক্ষা, বিশেষ করে ডাব্লিউবিপির অর প্রিভিয়াস ইয়ার যে প্লেলিস্টটা থাকবে সেটা একটু সবার আগে কমপ্লিট করে যাবে, কারণ ডাব্লিউপি কী হয় প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার থেকে কিছু না কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় রিপিট হয়ে যায়। ওকে, তো জিকেতে তোমার খুব কম পড়ে একটু তুমি বেশি মার্কস করতে পারবে, তো প্রিভিয়াস ইয়ারটা অবশ্যই একটু কমপ্লিট করে যেও। ওকে, এবং তোমার কাছে যদি কোনো বই থাকে সেটাও পড়তে পারো, এবং তার সাথে যদি তোমার কাছে প্রিভিয়াস ইয়ারের বই না থাকে প্লেলিস্ট দেওয়া রয়েছে সেই প্লেলিস্টগুলো একটু কমপ্লিট করে নেবে। কারো কিছু জিজ্ঞেস থাকলে কমেন্ট করবে, আমি প্রত্যেককেই রিপ্লাই দিয়ে দেবো। এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও যে 27 তারিখ থেকে তোমাদের Admit Card দেওয়া হচ্ছে এবং তোমাদের 10 তারিখে তোমাদের পরীক্ষা পরের মাসে। ওকে, তো thank you for watching.